আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা কমেন্ট করে জানতে চেয়েছেন যে যদি জাতীয়করণ হয়ে যায়, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি জাতীয়করণ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা কি বাতিল হয়ে যাবে কিনা, বা এই যে 18তম নিবন্ধন প্রার্থী যারা আছেন তাদের কি হবে। তো আপনারা সবাই জানেন যে 12 তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য একটা আন্দোলন চলমান জাতীয় প্রেস ক্লাবের সামনে, এবং আজকে সেই আন্দোলনটি লং মার্চ টু সচিবালয়, অর্থাৎ সচিবালয় ঘেরাও একটা আন্দোলন ছিল। যদিও আসলে সেখানে পাঁচজন প্রতিনিধিকে ডেকে নেওয়া হয়েছে এবং এই মুহূর্তে এখনও কিন্তু মন্ত্রণালয়ে অর্থাৎ সচিবালয়ে কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে এই পাঁচজন প্রতিনিধির আলোচনা চলছে। এখন সেই আলোচনার সর্বশেষ কী হবে সেটা এখনো আমরা জানতে পারিনি। তো এই মুহূর্তে কিন্তু অনেকেই আশঙ্কা করছেন যে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছেন, বিশেষ করে যারা 16তম 17তম পাশ করে আছেন, বা যারা এই যে 18তম সর্বশেষ শিক্ষক নিবন্ধন 83,000 প্লাস পরীক্ষার্থী, তো তাদের কি হবে? তো আমি তাদের বলবো যে আসলে যদি জাতীয়করণ হয়ে যায় তবে সেই জাতীয়করণের প্রজ্ঞাপন আসতেও কিন্তু মিনিমাম 2 থেকে 3 বছর সময় লাগবে। অর্থাৎ এই মুহূর্তে তাদের যে দাবি দেওয়াগুলো, বিশেষ করে 45% বাড়ি ভাড়া, আপনারা জানেন মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, এবং চিকিৎসা ভাতা 1500, চিকিৎসা ভাতা যেখানে মাত্র 500 টাকা দেওয়া হয়, এবং উৎসব ভাতা বিশেষ করে ঈদের সময় 25% বোনাস দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে তাদের চাওয়া 100% উৎসব ভাতা দিতে হবে। তো এই দাবি দেওয়াগুলো নিয়েই কিন্তু মোটামুটি তারা একটা আন্দোলনে আছে। তো এই অবস্থায় আসলে হঠাৎ করেই কিন্তু জাতীয়করণ সম্ভব না, সেই সক্ষমতা হয়তো এই মুহূর্তে সরকারের নেই। তবে সেই ক্ষেত্রে কি হতে পারে, এই বাড়ি ভাড়া 45% হোক বা নির্দিষ্ট একটা যৌক্তিক মাত্রায় কিন্তু বাড়ি ভাড়াটা বাড়তে পারে, এবং এই উৎসব বোনাস এগুলো বাড়তে পারে, এবং চিকিৎসা ভাতাটা বাড়তে পারে। তো যদি এই ভাতাগুলো বাড়িয়ে দেয় তো তারপরেও কিন্তু জাতীয়করণ অনেক দূর। তো আপনারা জানেন যে আগে mpo পদ্ধতিতে বেতন আসতো, অনেক লেট হতো, তো এবার থেকে কিন্তু ইএফটিতে বেতন আসছে। যদিও সবাইকে একসাথে ইএফটিতে বেতন দেওয়ার জন্য এখনও জানুয়ারি মাসের বেতনটা অনেকেই পায় নাই, যাদের ভুল ত্রুটি আছে তাদের সংশোধনের সময় দিয়েছে এবং তারা সেই সংশোধন কাজগুলো করে যাচ্ছে। তো এই মুহূর্তে আসলে অনেকেই ভাবছেন যে আমরা যারা 18তম প্রার্থী আছি, বিশেষ করে 84,000, আমাদের নিয়োগ কি বাতিল হবে কিনা, বা আমাদের যদি সরকারিকরণ হয়ে যায় বা জাতীয়করণ হয়ে যায় তো সেই ক্ষেত্রে পিএসসির হাতে নিয়োগ চলে যাবে কিনা। তো অনেকের মধ্যেই কিন্তু অনেক ধরনের চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে এবং অনেক কিছুই আপনারা ভাবছেন যে আসলে আমাদের কি হবে। তবে আমি এই মুহূর্তে বলছি, যদিও জাতীয়করণ হয় তো অবশ্যই কিন্তু এই 18তমদের নিয়োগ সম্পন্ন করার পরেই জাতীয়করণটা হবে। তো যারা আসলে জাতীয়করণ নিয়ে চিন্তাযুক্ত আছেন, আমি তাদের বলবো যে জাতীয়করণ যদি হয়ে যায় সেটা আসলে সবার জন্য আশীর্বাদ হবে, বিশেষ করে যারা নতুন আসবেন। তো যদিও জাতীয়করণ একটা ঘোষণা আসে, তো সেটাও কিন্তু বললাম কার্যক্রম শেষ হতে হতে প্রায় 2 থেকে 3 বছর সময় লেগে যাবে। তো তার মাঝে কিন্তু আপনারা সবাই জানেন যে এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই কিন্তু এই 18তমদের নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। তো আমি বলবো যে কোনো প্রকার দুশ্চিন্তা না করে আপনারা আসলে দোয়া করেন যাতে করে এই বাড়ি ভাড়া 45% হয়, চিকিৎসা ভাতা 1500 টাকা হয় এবং উৎসব ভাতা শতভাগ হয়, তাহলে আপনারা কিন্তু যোগদান থেকেই অনেক সুবিধা পেয়ে যাবেন। তো যদিও জাতীয়করণ হয়, তো অবশ্যই আপনাদের নিয়োগ সম্পন্ন করার পরেই জাতীয়করণ হবে। তো আমার কাছে এ পর্যন্ত তথ্য ছিল, জানিয়ে দিলাম। ধন্যবাদ।